বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সময় গত ছয় দিনে যোগাযোগ ব্যবস্থার মধ্যে বেআইনি বল প্রয়োগ করা হয়েছে বলে দাবি জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিটি এমনটাই বলছে মানবাধিকার এই সংগঠনটি। সামাজিক মাধ্যমে পাওয়া তিনটি ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রতিবাদ দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী ও মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে। এমনেটি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সিনিয়র ডিরেক্টর ড্রোপোচ মুচেনা বলেন, বাংলাদেশ থেকে আসা ভিডিও এবং ছবির ক্রমাগত যাচাই এবং বিশ্লেষণে সেখানকার এক ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। বিশেষ করে বাংলাদেশ সরকারের ভয়াবহ মানবাধিকার রেকর্ড এবং বিক্ষোভ দমনে মোতায়েন করা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব কর্মকাণ্ডে আশ্বস্ত হওয়া যায় না যে ইন্টারনেট বন্ধ করে, যেটি এখনও আংশিক বহাল আছে, আন্তর্জাতিক পর্যবেক্ষণের অনুপস্থিতিতে আন্দোলনকারীদের অধিকার সুরক্ষিত থাকবে। জনসাধারণের প্রতিবাদ করার অধিকার অধিকারকে সম্মান করতে এবং একই সঙ্গে এই সহিংস দমন পীড়ন বন্ধ করে অবিলম্বে যোগাযোগের ক্ষেত্রে সব বিধিনিষেধ তুলে নিতে বাংলাদেশ সরকার এবং তার সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছে এই মানবাধিকার সংগঠনটি। একই সঙ্গে তারা প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলেছে, বিক্ষোভকারীদের মৃত মৃত্যুর সংখ্যাসহ নিরাপত্তা বাহিনী দ্বারা সংগঠিত মানবাধিকার মানবাধিকার লঙ্ঘন বিষয়ে একটি স্বাধীন এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনার তাগিদ দিয়েছে এই মানবাধিকার সংগঠনটি। এছাড়াও বেআইনিভাবে পুলিশি বল প্রয়োগের ফলে আহত ও নিহতদের পরিবারের সদস্যদের সদস্যদের রাষ্ট্র থেকে পূর্ণ ক্ষতিপূরণ পাওয়া উচিত বলে এই আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দাবি করেছে। উল্লেখ্য, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আপনারা জানেন প্রায় প্রায় মাসব্যাপী আন্দোলন সংগ্রাম চলছে। ইতিমধ্যে কোটা সংস্কার আন্দোলনের নামে বিবিসি বলছে প্রায় একশো পঞ্চাশেরও অধিক নিহত হয়েছে, কিন্তু ভিন্ন ভিন্ন সূত্র বলেছে মৃত্যুর সংখ্যা তার চেয়ে আরও বেশি। বাংলাদেশে এর মধ্যে পাঁচ হাজারের সারা দেশে পাঁচ হাজারেরও বেশি মানুষকে ধরপাকড় করা হয়েছে এবং বাংলাদেশে সম্পূর্ণ ইন্টারনেট সার্ভিস বন্ধ করে দেওয়া হয়েছিল, সকল পত্রপত্রিকা ছাপানো বন্ধ করে দেওয়া হয়েছিল এবং কোনো কোনো মানুষ, আমরা প্রবাসে যারা ছিলাম, প্রবাস থেকে বাংলা আমাদের আত্মীয় স্বজনের সাথে মানুষ কোনো যোগাযোগ সংযোগ স্থাপন করতে পারছিল না। সকলেই আমরা নিকট আত্মীয়ের সাথে যোগাযোগ না করতে পেরে ভীত সন্ত্রস্ত হয়েছি। এ বিষয়ে বাংলা এই বিষয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ছাড়াও জাতিসংঘ ভিন্ন ভিন্ন সময়ে বিভিন্ন বিবৃতি দিয়ে প্রধান বিবৃতি দিয়ে বলেছে তারা বাংলাদেশের মানুষের মত মত প্রকাশের স্বাধীনতা এবং স্বাধীনতা দিতে হবে এবং মত প্রকাশের স্বাধীনতায় যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে কোনোভাবে বেআইনিভাবে হত্যা নির্যাতন বাংলাদেশে অবিলম্বে বন্ধ করতে হবে। এ বে কাইয়ুব, Q news, যুক্তরাজ্য।